আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমরা সপ্তম শ্রেণীর গণিতের 4.2 বীজগণিতের অধ্যায়, এখানে বহুপদী রাশির যে ভাগগুলো আছে সেগুলো সম্পূর্ণ করতেছি। আজকে আমরা অনুশীলনী 24 নম্বর অঙ্কটি সলভ করব। তো আমাদের এখানে ভাজক আছে মূলত 4 স্কয়ার মাইনাস বি স্কয়ার এবং ভাজ্যটি হলো 4a to the power 4 plus b to the power 4 minus 5a square b square. তো আমরা বিগত সময়ের মতো কি করব, প্রদত্ত রাশির প্রথম পদগুলোকে ফোকাস করব, অর্থাৎ ভাজকের প্রথম পদ দিয়ে আমরা ভাজ্যের প্রথম পদকে আগে ভাগ করব। তাহলে দেখি 4a to the power 4কে যদি আমরা 4a square দিয়ে ভাগ করি তাহলে কি থাকে, শুধু একটা স্কয়ার হবে। তাহলে আমাদের প্রথমে আসবে একটা স্কয়ার, অর্থাৎ স্কয়ার দিয়ে যদি আমি 4 স্কয়ার, স্কয়ার দিয়ে যদি আমি 4 স্কয়ারকে গুণ করি তাহলে আমাদের আসবে হলো 4a to the power 4। চিহ্ন কি হবে, এই যে প্লাস, প্লাসে প্লাস হবে। এরপর এই স্কয়ার দিয়ে বাকি পদটাকেও আমি গুণ করব, ভাজকের বাকি পদকেও গুণ করব। তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, এ স্কয়ার আর বি স্কয়ার গুণ করলে এ স্কয়ার বি স্কয়ার, কিন্তু এখানে তো আছে B4, A square B square আমার কোথায় আছে, এখানে আছে। তার মানে এই ঘরটা আমার ফাঁকা রাখবো। আমরা যেখানে যে চলক আছে সেখানে সেই চলক লেখার চেষ্টা করব। তাহলে এ স্কয়ার দিয়ে বি স্কয়ার গুণ করলে এ স্কয়ার বি স্কয়ার হয়, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে minus A square B square. এবার আমরা কি করব, এবার আমরা বিয়োগ করার চেষ্টা করব। তাহলে চিহ্নটা চেঞ্জ করে দিই। তাহলে আমাদের কি থাকছে, আমাদের এখানে থাকতেছে হলো, এখানে আছে minus 5 A square B square আর এখানে আছে plus A square B square. তাহলে বিপরীত চিহ্ন হওয়ার কারণে আমাদের এই মানটা বিয়োগ হবে। তাহলে 5 থেকে একটা চলে গেলে কি থাকবে, 4 এ স্কয়ার বি স্কয়ার, কিন্তু এখানে চিহ্ন বড়টার আগে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, সুতরাং মাইনাস চিহ্ন হবে। এরপর আর কি বাকি আছে আমাদের, আমাদের বি4 বাকি আছে, তো আমরা বি4টা লিখব। অনেকে বলতে পারেন যে আমরা আগে বি4 কেন লিখলাম না, আগে বি4 না লেখার কারণ হলো আমাদের প্রথম পদ আছে এ স্কয়ার, তো এ স্কয়ার দিয়ে তো আমি বি4কে ভাগ করতে পারবো না প্রথম অবস্থাতেই। তো এ স্কয়ার দিয়ে যাকে ভাগ করা যাবে সেই জিনিসটা করব। আমরা এ স্কয়ার 4 স্কয়ার দিয়ে আমরা এখানে 4 স্কয়ার বি স্কয়ারকে ভাগ করতে পারতেছি, সুতরাং যেটা ভাগযোগ্য সেই জিনিসটাকে আমরা ভাগ করব, অন্য কোনো কিছু আমরা নিব না। তো আমরা এখন ভাগটা করে দেখি।
Minus four A square B square divided by four A square. এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস হবে, ফোর ফোর কাটা যাবে, স্কোয়ার স্কোয়ার গেল, তাহলে কি থাকবে? শুধু বি স্কোয়ার থাকবে। তাহলে আমাদের এখানে minus B square result, minus B square. তো মাইনাস বি স্কোয়ার নিলে কি হচ্ছে আমাদের এখানে? এই যে মাইনাস প্লাসে মাইনাস হবে, ফোর স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে হবে ফোর স্কোয়ার বি স্কোয়ার। এবার মাইনাস মাইনাসে প্লাস হয়, বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে হয় b to the power four. আমরা একটু খেয়াল করি, সেটা হলো উপরের রাশি আর নিচের রাশি মিল, একদম সম্পূর্ণ মিল হয়ে গিয়েছে। সুতরাং এবার আমরা চিহ্ন চেঞ্জ করলে আমাদের কাটাকাটি হয়ে যাবে। আমরা অনেকে হয়তোবা বোঝার সমস্যা থাকতে পারে যে আমরা এখানে মাইনাসের জায়গায় প্লাস কেন দিলাম আর প্লাসের জায়গায় মাইনাস কেন দিলাম। এটা হলো বিয়োগের ক্ষেত্রে, যদি কোনো বীজগাণিতিক বিয়োগের ক্ষেত্রে নিচে যে রাশি থাকে সেই রাশির চিহ্ন চেঞ্জ হয়ে যায়, যা থাকবে তার বিপরীতটা হবে। আমাদের এখানে মাইনাস আছে সেই জন্য প্লাস হয়ে গিয়েছে, প্লাস থাকায় মাইনাস হয়ে গিয়েছে। তাহলে এখন আমাদের রেজাল্ট আসবে 0, অর্থাৎ four S to the power four, four A to the power four plus B four minus five A square B স্কোয়ারকে আমরা যদি four A square minus B square দিয়ে ভাগ করি, আমাদের রেজাল্ট আসতেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে নির্ণয় ভাগফল হবে আমাদের, নির্ণয় ভাগফলটি হবে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এটা আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে।